হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের তালের মালপোয়ার একটা রেসিপি শেয়ার করছি। তাল দিয়ে তো আমরা তাল তালের ক্ষীর, তালের বড়া খাই। এবারে আমরা বানিয়েছি আমি বানিয়েছি তালের মালপোয়া। এটা বানানোর জন্য আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সেটা হচ্ছে তাল। তালটাকে আমি গুলে ছেঁকে নিয়েছি, মানে তালের পাল্প নিয়েছি। আমি ময়দা, সুজি, চালের গুঁড়ো, নারকেল কোড়া, দুধ, চিনি, মৌরি, নুন আর নিয়েছি রিফাইন অয়েল। আমি প্রথমে এই কাপের মাপে এক কাপ ময়দা নিলাম। এর সাথে আমি অ্যাড করছি এই কাপের মাপেই থ্রি ফোর্থ কাপ সুজি আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। মানে এক কাপের তিন ভাগ দিয়েছি আমি সুজি আর এক ভাগ দিয়েছি চালের গুঁড়ো। ওয়ান পিঞ্চ নুন দিলাম। এই কাপের মাপেই দিচ্ছি এক কাপ চিনি। এটা একটু মিশিয়ে নিলাম। এবারে আমি অ্যাড করব তালের পাল্পটা। এটাও কিন্তু আমি নিয়েছি কাপের মাপে, এটা প্রায় দেড় কাপের মতো আমি নিয়েছি। খুব বেশি কিন্তু পাতলা করিনি আমি তালের পাল্পটা। আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো মিক্স করেছি। মিক্স করার পর আমার ব্যাটারটা এরকম হয়েছে। এইবার আমি এর সঙ্গে অ্যাড করব দুধ। দুধ কিন্তু আমি অল্প অল্প করে পুরো এক কাপ দুধই এর মধ্যে দিয়েছি। প্রথমে কিছুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে আবার দেব, বাকিটাও দিয়ে দিচ্ছি। কেন কি সুজিটা ফুলবে, চিনিটাও গুলবে, তার সঙ্গে সুজিটাও ফুলবে, লেগে যাবে দুধটা। তার সঙ্গে অ্যাড করলাম ছোট বাটিতে এক বাটি নারকেল কোড়া, দিলাম কিছুটা মৌরি। এইবারে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু আমি মিক্স করে নেব। মিক্স করার পর ব্যাটারটা এরকম এসছে।
এবারে আমি ব্যাটারটা পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পরে দেখো ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করলাম এক চামচ, মানে one table spoon condense milk. এটা কিন্তু মানে ইচ্ছে হলে দিতে পারো, আমি দিলাম, এটা দেওয়াটা নেসেসারি না, আমি দিয়েছি। এবারে কড়াইয়ে দেখো রিফাইন অয়েল দিয়েছি, রিফাইন অয়েল গরম হয়ে গেছে। এবারে যেমন করে আমরা মালপোয়া বানাই সেইভাবে একটা একটা করে দিয়ে দেব। সাইড থেকে এইভাবে তেলটা উপরে দেব। দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এইভাবে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু ফুল ফ্লেমে দেব না, মিডিয়াম ফ্লেমে রাখবো। ফুল ফ্লেমে দিলে একদম মানে পেছন নিচের পোর্শনটা পুড়ে যাবে আর ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকবে। এইভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নেব। চারিদিক থেকে গরম তেলটা দিচ্ছি ওপরে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে তেল ছেঁকে ছেঁকে টিস্যুর ওপরে তুলে রাখছি। দেখো আমার মালপোয়া ভাজা কমপ্লিট। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।